আপনাদেরকে দেওয়া হবে ছাব্বিশ থেকে সাতাশ হাজার টাকা। আপনারা আপনাদের জায়গায় থাকবেন, আমাদের স্বেচ্ছাসেবকরা আপনাদেরকে কার্ড দিয়ে আসবে, সানগার্ড, সেই কার্ডের মাধ্যমে লটারি হবে এবং সঙ্গে সঙ্গে হাতে মোবাইল নিয়ে বাড়ি চলে যাবেন।
একদিকে আছে লাল জার্সিতে লাল বাবা, লাল জার্সিতে আছে লাল বাবা, আর একদিকে আছে সাদা জার্সিতে, সাদা জার্সিতে আছে চৈতালি ভাড়াটেস, একদিকে সাদা জার্সিতে আছে চৈতালি ভাড়াটেস।
মোবাইল দিয়েছেন সানা কমিউনিকেশন। মাঠের দর্শকদের কাছে অনুরোধ, আপনারা যে যার জায়গায় বসে থেকে সানগার্ড গ্রহণ করবেন এবং এই সানগার্ডের মাধ্যমে যে লটারি হবে সেই লটারিতে প্রথম পুরস্কার অর্থাৎ একটাই পুরস্কার, সেটা হলো মোবাইল, অ্যান্ড্রয়েড মোবাইল, ছাব্বিশ হাজার টাকা দাম, বাজার মূল্য।
দাদার নাম কি দাদা?
আপনাদের জন্য এই পরিষেবা সানা কমিউনিকেশন ব্যবস্থা করেছেন।
একদিকে আছে লাল বাবা লাল জার্সিতে, এটা new football double nine six.
এর পরের ম্যাচ কমলপুর সূর্য স্মৃতি সংঘ বনাম চাম্পাহাটি তরুণ সংঘ।
ঠিক আছে উসমান, উসমানকে দেখা পাচ্ছ,
পরবর্তী খেলা পরবর্তী খেলা চাম্পাহাটি তরুণ সংঘ বনাম কমলপুর সূর্য স্মৃতি সংঘ।
লাল জার্সিতে আছে লাল বাবা,
উভয় দলের কর্মকর্তাকে বলছি, আপনারা আপনাদের টিম নিয়ে তৈরি থাকুন, সময়ের অপেক্ষায় আপনাদেরকে ডেকে নেব।
প্রথম রাউন্ডে দ্বিতীয় খেলা অমীমাংসিত রয়েছে এক এক গোলে।
ঠিক আছে সাদা জার্সিতে চৈতালি ভাড়াটেস, জোসেফ আছে, সেলিম আছে, রিজভ আছে,
টাইব্রেকারের মাধ্যমে এই পর্বের বিজয়ী ঘোষণা করা হবে।
আর গোলকিপার আছে অমিত।
এই খেলা আমাদের নয়, এই খেলা সমস্ত দর্শক প্রেমীদের, এই খেলা আপনাদের। আপনারা যেভাবে দীর্ঘদিন ধরে আমাদেরকে সহযোগিতা করেছেন, কখনো ক্লাব চেঞ্জ হয়েছে কিন্তু ফুটবল পরিবর্তন হয়নি, মানুষ পরিবর্তন হয়নি। মাঠ এক, ফুটবল সেই এক, কর্মকর্তা কোথাও কোথাও এদিক ওদিক হয়েছে, কিন্তু বাকি সব পরিচিত মুখ। আপনাদের সবারই সন্তানের মতো আপনারা, আমাদের ফ্রেন্ডস সোসাইটি আপনাদের সম্মানের মতো, ভাইয়ের মতো, যে যে সম্পর্কে সবাইকে শ্রদ্ধা জানাই। আপনারা দীর্ঘদিন ধরে আমাদের সহযোগিতা করেছেন, আজও করবেন। এবং যারা এই টুর্নামেন্ট করতে সহযোগিতা করছেন তাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা হলো যারা দর্শক, তারা যেভাবে আমাদেরকে সহযোগিতা করছেন আপনাদেরকে অভিনন্দন জানাই। সমীর মন্ডল, সমীর মন্ডল মাঠের মধ্যে চলেছে। সমীর মন্ডল প্লেয়ার অসুস্থ, সমীর মন্ডল।
প্রথম শটে চৈতালি ভাড়াটেসের হয়ে রিজভ,
আপনাদের সবার পরিচিত ফিজিওথেরাপিস্ট সমীর মণ্ডল, ইলোরা সিনেমার পাশে অর্থাৎ state bank of ইন্ডিয়ার অপোজিটে ওনার চেম্বার।
এ ব্রো, এ ব্রো, ইয়ার নেম, ইয়ার নেম name পাইকা, সরি রিজার্ভ নয়, পাইকা।
প্রয়োজনে বিনা পারিশ্রমিকে আমাদের পরিষেবা দিয়ে আসছেন, দুস্থ মানুষেরও পরিষেবা দেন।
প্রথম শটে, প্রথম শটে পাইকা। আর ওপারে সেপে আসছে আমান, লাল বাবার হয়ে আমান সেপে আসছে।
যদি কেউ এরকম থেকে থাকেন ফ্রেন্ড সোল সোসাইটির নামে আপনারা বলবেন, বিনা পয়সার ট্রিটমেন্ট হবে। আগামী বছর এই টুর্নামেন্টের অ্যামাউন্ট, আগামী বছর এই টুর্নামেন্টের যে পরিমাণে টাকা এই বছরে দেওয়া হচ্ছে তার বাড়বে, সেটা আমরা আজকের খেলার শেষে ঠিক করব এবং এই দিনেই খেলা হবে, কিন্তু অ্যামাউন্ট আমাদের কমিটিগতভাবে সবাই সিদ্ধান্ত করে আপনাদেরকে আজকের জানিয়ে দেবো।
প্রথম শটে বাইগা, ন নম্বর প্লেয়ার, ফরেনার প্লেয়ার ওয়াইগা প্রথম শটে। আর ওপারে লাল বাবার হয়ে সেপে আছে আমান।
আপনাদের সুচিন্তিত মতামত, আপনাদের সহযোগিতা, আপনাদের আন্তরিক ভালোবাসা আমাদের কাছে চিরস্মরণীয় হয়ে থাকবে।
প্রথম শটে বাইগা আর সেপে আছে আমান।
বিগত দিনে যেভাবে ছিল আজও আছে, ভবিষ্যতেও থাকবে।
প্রথম শটে বাইগা, ন নম্বর প্লেয়ার চৈতালি ভাড়াটাসের শট নিতে এসছে বাইগা। আর ওপারে সেপে আমান। খুব সুন্দর গোল, খুব সুন্দর গোল দিয়েছে বাইগা।
বসে পড়ুন, যারা দাঁড়িয়ে আছেন মাঠের মধ্যে বসে পড়ুন, যারা মাঠের মধ্যে কর্মকর্তা দাঁড়িয়ে আছে অনুরোধ করে বলছি বসে পড়ুন, দর্শকদেরকে খেলা করতে দিন, দেখতে দিন, প্লেয়ারদেরও বলছি বসে পড়ুন।
ওরা সেপে এসছে চৈতালি ভাড়াটিসের হয়ে অমিত, অমিত সেপে এসছে,
মাঠের মধ্যে কোনো দর্শক ঢুকবেন না। টাইব্রেকার শেষ হওয়ার পরে মাঠের মধ্যে কোনো দর্শক প্রবেশ করবেন না উত্তেজনার বশে।
সেপে এসছে অমিত।
ভলেন্টিয়ার ভাইদের কাছে অনুরোধ, মাঠের পশ্চিম দিকে দর্শকদেরকে মাঠের বাইরে রাখুন।
নামটা বলতে পারছি না, তো জিজ্ঞাসা করব আবারও। শট নিতে এসছে লাল বাবার হয়ে সাত নম্বর player foreigner।
প্রথম রাউন্ডের দ্বিতীয় খেলা Chaitali green cooking এবং লালবাবা আলিশার যে ম্যাচ চলছে, নির্ধারিত সময়ে এক এক গোলে ড্র হওয়াতে এই ম্যাচটির ফয়সালার জন্য টাইব্রেকার পর্বে যেতে হয়েছে।
আর ওপারে সেপে আছে অমিত লাল বাবার হয়ে। প্রথম শটে ফরেনার প্লেয়ার, ওপারে সেপে আছে অমিত। ও একটুর জন্য সেভ হয়ে যাচ্ছিল কিন্তু হলো না। এক এক গোল, একটা একটা মার হয়ে গেছে, এক এক গোল। আর একটুর জন্য সেভ হয়ে যাচ্ছিল। এবারে শটে, শটে যাচ্ছে, জোর সেভ। একটা একটা মার হয়ে গেছে, এক এক গোল।
দু নম্বর শট, শট নিতে যাচ্ছে জোসেফ, ফরেনার প্লেয়ার, চৈতালি ভ্যালাটাইসের হয়ে শট নিতে যাচ্ছে জোসেফ। পরে সেভে আছে আমান। দু নম্বর শট জোসেফ, আর পরে সেভে আছে আমান। খুব সুন্দর গোল, দু নম্বর গোল দিয়ে দিল চৈতালি ভ্যালাটাইসের হয়ে জোসেফ। এ bro, nice goal, nice goal. আবারও অমিত সেপে এসছে, দুটো দুটো মার, দুটো গোল দিয়েছে, কিন্তু দুটো গোল দিয়েছে চৈতালি ভ্যালাটিসের। এবারে শটে গিয়েছে উসমান, আর এবারে সেপে আছে অমিত। দু নম্বর শট, পরে সেপে গিয়েছে অমিত লাল বাবার হয়ে, সরি লাল বাবা নয়, চৈতালি ভ্যালাটাইসের হয়ে সেপে গিয়েছে অমিত। দু নম্বর শট, খুব সুন্দর গোল, খুব সুন্দর গোল, খুব সুন্দর গোল উসমান, ফরেনার প্লেয়ার, বিদেশি। দুটো দুটো মার হয়ে গেছে, দুটো দুটো গোল। পরে শটে দোস্ত, নাম কি দোস্ত? কি বললো? ভম্বল। শটে যাচ্ছে ভম্বল চৈতালি ভ্যালাটিসের হয়ে, আর পরে সেপে আছে লাল বাবার হয়ে আমান। পরে শটে আছে ভম্বল। দেখা যাক, তিন নম্বর শট, দুটো দুটো গোল হয়ে গেছে। তিন নম্বর শট মারতে গিয়েছে ভম্বল চৈতালি ভ্যালাটাইসের হয়ে, পরে সেপে আছে লাল বাবার আমান। তিন নম্বর শট, ও পাওয়ারফুল শট, তিনটে তিনটে মার, তিনটে গোল দিয়ে দিয়েছে চৈতালি ভ্যারাটাইসির হয়ে ভম্বল। আরে
ডাউন ট্রেন আসছে, রেল লাইনের উপরে যারা রেড কালার টি শার্টে ভলেন্টিয়ার্স আছেন তারা সচেতন থাকবেন।
আরে আছে ফ্রাইগা, ফ্রাইগা, আরে আছে অমিত থেকে শটে আসবে কি রাজা, রাজা রাজা
সাজান না, মাইকটা অফ রাখো।
New football double nine six. পরে শটে গিয়েছে রাজা, আরে পরে সেপে আছে Amit, last shot, last shot একেবারে।
Red and blue colour T shirt volunteers, ট্রেন আসছে, আপনারা সজাগ থাকবেন।
গোল দিলে ড্র হবে, গোল না দিতে পারলে হেরে যাবে। কি পারবে অমিত সেভ দিতে? অমিতকে পারবে সেভ দিতে? তিন নম্বর শট,
মাঠের মধ্যে কেউ প্রবেশ করবেন না।
বারো অমিত সেপে, অমিত লাস্ট শট, সেভ, দারুণ সেভ অমিত দার, দারুণ সেভ,
দর্শক কেউ মাঠের মধ্যে প্রবেশ করবেন না, কর্মকর্তারাও কেউ মাঠের মধ্যে প্রবেশ করবেন না।
দারুণ সেভ করেছে অমিত,
অনুগ্রহ করে বলছি, মাঠের মধ্যে কেউ প্রবেশ করবেন না।
অমিত দারুণ সেভ করেছে।
দর্শক ভাইদের কাছে অনুরোধ করছি, আপনারা যে যে জায়গায় আছেন সেখানে বসে থাকুন।
এ ডিজার্ভ নাইস সেলিব্রেশন রাইগা রাইগা।
আমাদের স্বেচ্ছাসেবকরা আপনাদের কাছে যাবে, সানগার্ড নিয়ে সানগার্ড নিয়ে যাবে।
এই ম্যাচে ম্যান অফ the match ঘোষিত হয়েছে
Amit the, অমিত দা খুব সুন্দর সেভ করেছো, খুব সুন্দর।
চৈতালি গ্রিন কুকিং এর অমিত,
অমিত দা কিন্তু খুব সুন্দর সেভ করেছে
গোলকিপার অমিত। এই ম্যাচের man of the match ঘোষিত হয়েছে Chaitali green cooking এর অমিত।
আজকের দিনের man of the match Amit, Amit আজকের দিনের man of the match Amit.
ভলেন্টিয়ার্সদেরকে অনুরোধ করব।